কি রমেশ বাবু, এখন কেমন আছেন?
ডাক্তারবাবু, আগের তুলনায় ভালো আছি।
ভালো আছেন?
কাশিটা একটু হচ্ছে।
কাশি হচ্ছে? আর জ্বরটা কমেছে?
জ্বরটা মোটামুটি কমেছে।
ঠিক আছে তো, আর কোনো অসুবিধা নাই তো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বেশ, আমি একটু দেখে নিই কেমন আছে। একটু জোরে জোরে নিঃশ্বাস নেবেন। ঠিক আছে, কমে যাবে খুব তাড়াতাড়ি। আর ওষুধগুলো নিয়মিত খাবেন, তাহলে কিন্তু আর কাশি হবে না, ঠিক আছে? বেশ, ঠিক আছে, আজকের মতো আসছি। হ্যালো মা। হ্যাঁ, এই তো মা, এইমাত্র আমার ডিউটি শেষ হলো। হ্যাঁ মা, এইমাত্র খেলাম। হ্যাঁ মা, কি করছো এখন? শরীর ঠিক আছে তো? হ্যাঁ, হ্যাঁ মা, অত চিন্তা করো না তুমি। তুমি সবসময় এত চিন্তা করো কেন বলো তো? আমি তো আমার কাজের জায়গায় আছি নাকি? এটা তো আমার কাজের জায়গা, আর এখানে তো আমি ছাড়াও আরো অনেকে আছে। তুমি এত সবসময় চিন্তা করো কেন বলো তো? একদম চিন্তা করবে না। বেশ মা, খুব ঘুম পাচ্ছে। বেশ, হ্যাঁ, বেশ, রাখছি, আবার পরে কথা হবে। বেশ, হ্যাঁ, বেশ, আচ্ছা, হ্যাঁ। কে আপনি? গায়ে হাত দিচ্ছেন কেন? বাঁচান আমাকে, বাঁচান! আ, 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 বাঁচান, বাঁচান, কেউ আছেন? কেউ আছেন? দেখবেন?
না!